আমরা ক্ষুধার্ত নই, আমরা শ্বাস নিতে পারছি না। গাজার তরুণ সাংবাদিক সালেহ আল জাফরির এই বাক্য যেন বিশ্ব বিবেককে ধাক্কা দিয়ে জাগিয়ে তোলার এক শেষ চেষ্টা। চলমান সংঘাতে আজ গাজা এক মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। জাতিসংঘ বলছে, 30,000-এরও বেশি মানুষ নিহত, যার মধ্যে প্রায় 13,000ই শিশু। হাসপাতালগুলো অক্সিজেন ও বিদ্যুৎ ছাড়া কাজ করছে। জ্বালানির অভাবে অপারেশন থেমে গেছে। অনেক রোগী মারা যাচ্ছে সামান্য চিকিৎসার অভাবে। এমনকি আন্তর্জাতিক মিডিয়ার প্রবেশও নিষিদ্ধ করেছে ইসরায়েল। সিএনএন, আল জাজিরা সহ সাংবাদিকদের গাজা ছাড়তে বাধ্য করা হয়েছে। ফলে আজ গাজার ভিতরের খবর বাইরের দুনিয়ায় সঠিকভাবে পৌঁছাতে পারছে না। জাতিসংঘ কেবল বিবৃতি দিচ্ছে, বাস্তব পদক্ষেপ নেই। মুসলিম বিশ্ব, ওআইসি, আরব রাষ্ট্রগুলো নীরব বলে মন্তব্য করছেন সংশ্লিষ্টরা। গাজার এই কান্না, এই আর্তনাদ ইতিহাসে কিভাবে লেখা হবে তা নির্ভর করছে বিশ্ববাসীর ভূমিকার উপর। এ বিষয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন আমাদের টুইট নিউজের কমেন্ট বক্সে। Desk report, tweet news.